বলতে গিয়ে কোরআনের শব্দ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, ব্যভিচার তো দূরের কথা, এর কাছেও যেও না। আদেশটা কার? কোরআনে কারীমে গিয়ে দেখেন কোথাও আল্লাহ বলেন নাই ব্যভিচার করো না, না, সব জায়গায় বলেছেন ব্যভিচারের কাছেও যেও না, করা তো দূরের কথা, কাছেও যেও না। সুতরাং আমাদের সচেতন হওয়া উচিত। আর যেখানেই বুঝবেন চরিত্রহীন, ওর থেকে দূরে থাকবেন, কারণ এগুলা সংক্রমিত হয়। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে রব্বুল আলামিন স্পষ্ট সূরা নূরে চব্বিশ নম্বর সূরা খুলে দেখবেন যে ব্যভিচারী তার পরিবারও ব্যভিচারী হয়। বলেছেন কে? আল্লাহ বলছেন আল খাবিসুনা লিল খাবিসাত ওয়াল খাবিসাতু লিল খাবিসিন। খবিস পুরুষ খবিস নারীর জন্য, খবিস নারী খবিস পুরুষের জন্য। আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত, পবিত্র পুরুষ পবিত্র নারীর জন্য। আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন, পবিত্র নারী পবিত্র পুরুষের।